তো এখন আমরা আমাদের সেকেন্ড প্রজেক্টটা দেখব, যেখানে আমাদের দেখো প্রথম সুন্দর একটা স্টার প্যাটার্ন ক্রিয়েট করে আমরা সমকোণী ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল ক্রিয়েট করেছি, যেখানে আমরা দেখতেছি প্রথম লাইনে কয়টা স্টার, একটা স্টার, সেকেন্ড লাইনে দুইটা স্টার, থার্ড লাইনে তিনটা স্টার, ফোর্থ লাইনে চারটা স্টার, ফিফথ লাইনে পাঁচটা স্টার থাকবে। তো এখন এটা আমরা কিভাবে করতে পারি? আচ্ছা, আমাদের টার্গেট হচ্ছিল আমরা এমন কিছু একটা ক্রিয়েট করব, এই প্যাটার্নটা ক্রিয়েট করব। দেখো আমাদের বেসিক্যালি এই প্রজেক্টটাই কমপ্লিট করতে হবে নেস্টেড ফর লুপ ইউজ করে। তাহলে আমরা এখানে আমাদের প্রথম যে কাজটা আমাদের আগে বুঝতে হবে যে বেসিক্যালি আমাদের ফর লুপটা কতবার চলবে সেটা আগে তোমাকে বুঝতে হবে। তো আমি দেখতে পাচ্ছি আমাদের ফর লুপটাতে পাঁচটা রো আছে, অর্থাৎ প্রথমবার সে যখন রান হবে তখন সে চলবে, তখন 1 প্রিন্ট করবে, পরের বার সে যখন চলবে তখন দুইটা 2 প্রিন্ট করবে, পরের বার যখন সে চলবে তিনটা 3 প্রিন্ট করবে, পরের বার চারটা 4, পরের বার পাঁচটা 5, তার মানে পাঁচবার সে চলতেছে। তাহলে আমি ফর লুপ লিখলাম এবং আমাদের ফর লুপ কত পর্যন্ত চলবে সেটা আমি মেনশন করে দিলাম। তো আমাদের ফর লুপটা টোটাল পাঁচবার চলবে। ওকে, তো টোটাল পাঁচবার চললে এখন দেখো তো আমরা যদি প্রিন্ট এটা লিখি তাহলে এখন বলো তো এখানে কি প্রিন্ট হবে? জাস্ট আয়ের ভ্যালুটা প্রিন্ট হবে। দেখো এখান থেকে প্রথমে রেঞ্জের ভিতর থেকে আয়ের প্রথম ভ্যালুটা সে নিল, আয়ের মধ্যে এখন কত জমা হইলো 1, পরে রেঞ্জের ভ্যালু কত হইলো 2, তো আয়ের ভ্যালু হলো তোমার 2, এবং সে যখন আয়ের ভ্যালু 2 হবে তখন তোমার আয়ের ভ্যালুটা আমরা প্রিন্ট করে দিচ্ছি। তোমার অর্থাৎ আয়ের ভিতরে যে ভ্যালুগুলো এসে একটা একটা করে জমা হয় সেটা কিন্তু আমাদের এখানে প্রিন্ট করে দেখাচ্ছি। তার মানে আমাদের এই প্রথম যে এতটুকু কিন্তু হয়েছে, বাট আমাদের তো দুইটা করে 2 প্রিন্ট করতে হবে। সেই ক্ষেত্রে দুইটা করে 2, তিনটা করে 3, চারটা করে 4, পাঁচটা করে 5, সেটা করতে হবে। কিন্তু সেটা আমরা কিভাবে করতে পারি? যার কারণে আমাদের কি করতে হবে, একটা নেস্টেড লুপ নিতে হবে। নেস্টেড লুপের সাহায্যে আমরা এটা করতে পারি। তো আমরা আরও একটা ফর লুপ নিব। ফর লুপের যেহেতু আমরা আই একবার ইউজ করেছি, সুতরাং আমরা একটা নতুন ভ্যারিয়েবল নিব, সেটার নাম দিলাম জে ইন রেঞ্জ। ওকে, রেঞ্জের ভিতরে আমরা কার মান দিয়েছি? আয়ের মান দিয়েছি। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, জিনিসটা হচ্ছে হলো যে আমি আয়ের যে ভ্যালুটা সেটা ভিতরের যে ফর লুপটা আছে সেইটা রেঞ্জে ইউজ করতেছি, খেয়াল করছো? সুতরাং আয়ের ভ্যালু যদি 1 হয় তাহলে এটা রেঞ্জ কত? এটা রেঞ্জও হবে তোমার 1 পর্যন্ত, অর্থাৎ 0 থেকে 1 পর্যন্ত হবে। কেন বলো তো? কারণ কি আমরা শিখেছিলাম যে তুমি যদি তোমার রেঞ্জটা কত থেকে স্টার্ট হয় সেটা যদি না বলে দাও তাহলে রেঞ্জের স্টার্ট কত থেকে হয়? 0 থেকে হয়, তাহলে 0 হবে, ঠিক আছে? তো এখন এখানে দেখো আমি যদি এই লাইনটা লিখি প্রিন্ট I, print যদি আমি জে এর মানটা প্রিন্ট করি, মনে করো যাও আমি জে এর মানটা প্রিন্ট করে দেখি তো অ্যাকচুয়ালি কি হয়।
এটা আসলে কোডিংটা এরকম বারবার বারবার প্র্যাকটিস করে দেখতে হয়। দেখছো অনেকগুলি ভ্যালু আসছে, এই ভ্যালুগুলি কীভাবে আসলে আমাদের বুঝতে হবে, তাইলে আমরা ফার্দার আগাইতে পারবো। তো দেখো সবার আগে তোমার এখানে আয়ের ভ্যালু কত হয়েছে, সবার আগে আয়ের ভ্যালু হয়েছে 1। রেঞ্জ থেকে একটা ভ্যালু নিল, শর্ত সত্য হয়েছে, সুতরাং ভিতরের ফোর লুপটাকে তাকে শেষ করতে হবে। এখন এইখানে আয়ের ভ্যালু 1, তাহলে কি রেঞ্জ কত? 1। রেঞ্জ এটা মানে কি আমরা জানি যে কি, যেহেতু আমরা রেঞ্জের কত থেকে স্টার্ট হচ্ছে এটা মেনশন করে দেয়নি, তাহলে রেঞ্জ হচ্ছে হলো তোমার 0 থেকে 1 পর্যন্ত। তো রেঞ্জ থেকে সে কয়টা ভ্যালু নিতে পারবে? যে রেঞ্জ থেকে জাস্ট একটা ভ্যালু নিতে পারবে, এবং তাহলে জে এর ভিতরে সে 0 রাখতে পারবে। জে এর ভিতরে 0 রাখা মানে সে যখন জে এর ভ্যালু প্রিন্ট করে দিবে, সুতরাং জে এর ভিতরে এখন আছে 0, যার কারণে শুধু শুরুর দিকের এই 0টা প্রিন্ট হয়েছে। ভালো কথা, ভিতরের আমার ফোর লুপটা শেষ, রেঞ্জ যেহেতু শেষ, তারপরে এসে কি আয়ের মান তোমার, আমি এগুলি একটু ইয়ে করে দিই, ওকে ওকে। তারপরে দেখো এখানে কি হলো, এখন রেঞ্জ থেকে সে কি করবে, আরও একটা ভ্যালু নিবে। তাহলে রেঞ্জের সেকেন্ড ভ্যালুটা কত, বাইরের দিকে ফোর লুপটা, সেটা হচ্ছে হলো 2। তাহলে যেহেতু 2, সুতরাং সেটা এসে এখানে জমা হবে ইকুয়ালস টু 2। তাহলে আমি যেহেতু আমাদের এখানে রেঞ্জটা স্টার্ট হবে 0 থেকে 2 পর্যন্ত, ওকে। 0 থেকে 2 হলে জে এর প্রথম ভ্যালুটা এসে কত জমা হবে, 0, যার কারণে সে প্রিন্টের বেলায় এখানে আরেকটা 0 প্রিন্ট করেছে। তারপরে রেঞ্জের ভ্যালু তো এখনো শেষ হয় না, আমি 1 পর্যন্ত যেতে পারবো, সুতরাং এখানে এসে 1 জমা হলো। 1 জমা হওয়ার ফলে কি হবে, 1 জমা হওয়ার ফলে জে এর মান এখন কত প্রিন্ট করবে, 1 প্রিন্ট করবে। খেয়াল করছো জিনিসগুলো? আচ্ছা, এখানে তোমাদের বুঝতে একটু অসুবিধা হইতেছে যে 0 এটা প্রথম ওয়ানের জন্য আমরা যদি এখানে একটা জিনিস অ্যাড করে দিই, সেটা হচ্ছে হলো ইন্ট, এইটা যদি আমরা অ্যাড করে দিই, আমরা জানি কি এটা হচ্ছে হলো তোমার ফোর লুপের ভিতরে যেই ভ্যালুগুলি থাকবে সবগুলিকে একটা রোতেই প্রিন্ট করবে, ঠিক আছে। এখন দেখো, আচ্ছা আমার এখানে একটু এগুলি ক্লিন করে নিই, ওকে। আচ্ছা, এবার তোমাদের বুঝতে আবার আরো সুবিধা হবে। এখানে একটা জিনিস খেয়াল করো, তোমরা কি এটা জানো যে প্রিন্টের পরে যদি আমি যদি ফাঁকা প্রিন্ট রাখি, ঠিক আছে, এখানে দেখো, খেয়াল করো, আমাদের এইটা এখানে কাজে লাগবে, কারণ আমরা এটা বুঝতে চাইলে আমাদের এটা কাজে লাগাতে হবে। প্রিন্ট, ফাঁকা প্রিন্ট রাখছি, প্রিন্টের ভিতরে যদি আমি কিছু না দিই, কিছুই না প্রিন্ট, তাহলে কি প্রিন্ট করবে, একটা ফাঁকা লাইন প্রিন্ট করবে। দেখবা ওয়ানের পরে একটা ফাঁকা লাইন প্রিন্ট করছে, খেয়াল করছো? ওয়ানের পরে কিন্তু একটা ফাঁকা লাইন প্রিন্ট করছে। তার মানে যদি তুমি কখনো শুধু প্রিন্ট লেখো, সেটা এক লাইন ফাঁকা রাখবে শুধু, তারপরে এটা প্রিন্ট করবে, তারপরে এটা প্রিন্ট করবে, ওকে। আর যদি ফাঁকা না রাখো তাহলে তো এরকম ন্যাচারালি প্রিন্ট করবে।
এখন এখানে দেখো আমি তাও বুঝতেছি না যে আয়ের মান যখন তোমার 1 তখন এর জন্য ভ্যালু কোনগুলো, আয়ের মান যখন 2 তখন এর জন্য ভ্যালু কোনগুলো। তা আমি চাচ্ছি যে না, আয়ের মান যখন 1, আয়ের মানের কাজ শেষের পরে তোমার একটা কি করতে হবে, আমাদের প্রিন্ট অ্যাড করে দাও, যেটা আমি বাইরে রাখছি, এই ফোর লুপের বাইরে রাখছি, কিন্তু তোমার এই ফোর লুপের ভিতরে রাখছি, ঠিক আছে? তো এটা করলে একটা জিনিস খেয়াল করো। ওকে, এখন দেখো বোঝার ট্রাই করো জিনিসটা কিভাবে কাজ করতেছে। তো সবার আগে আবার আমরা শুরু থেকে বোঝার ট্রাই করি। আয়ের মান রেঞ্জ থেকে নিল 1, সেটা এসে এখানে জমা হইলো I equals to 1। তাহলে রেঞ্জের ভ্যালু আমরা 0 থেকে 1-এর মধ্যে নিতে পারবো। তার মানে আমি রেঞ্জ থেকে জাস্ট একটা ভ্যালু নিতে পারবো, সেটা এসে জমা হলো কার কাছে, 0 এর কাছে জমা হলো। তাহলে প্রিন্ট করো কি, জে এর ভ্যালু প্রিন্ট করো, জে এর ভ্যালু। তো জে এর ভ্যালু তো প্রিন্ট করলো, আমাদের ফোর লুপটাও শেষ। ফোর লুপ শেষ হওয়ার পরে আমি কি করছি, ফোর লুপ শেষ হওয়ার পরে আমি একটা ফাঁকা প্রিন্ট দিছি। ফাঁকা প্রিন্ট দেওয়া মানে কি, নতুন লাইনে চলে যাও। ফাঁকা প্রিন্ট দেওয়া মানে কি, নতুন লাইনে চলে যাও। ওকে, তারপরে দেখো আমাদের এখন রেঞ্জ থেকে আরেকটা ভ্যালু নেওয়া হলো, সেটা হলো 2 নিলাম। 2 নেওয়ার পরে তোমার এখানে তো আই ছিল, তাহলে I equals to কত হয়ে গেল, 2 হয়ে গেল। I equals to 2 হওয়া মানে কি, আমাদের রেঞ্জটা 0, 2, তার মানে আমরা জে এর ভ্যালু প্রথম ভ্যালুটা নিতে পারবো 0। তাহলে প্রিন্ট জে এর ভ্যালু প্রিন্ট করো, জে এর ভ্যালু প্রিন্ট করলো, এবং জে এর যখন সেকেন্ড ভ্যালুটা আমরা রেঞ্জ থেকে নেবো সেটা নিতে পারবো 1। তাহলে জে এর ভ্যালুটা প্রিন্ট করো, যেহেতু আমরা এন দিয়েছিলাম সুতরাং এই ফোর লুপের যতগুলো ভ্যালু প্রিন্ট হবে ততগুলো একসাথে প্রিন্ট হবে। দেখো 0 1 একসাথে প্রিন্ট হয়েছে। তারপরে আবার প্রিন্ট দিয়ে আমরা নিউ ফাংশনে নতুন লাইনে চলে গেছি, এবং এভাবে আয়ের মান তারপরে 3 হবে, 3 এর জন্য এটা প্রিন্ট হবে, তারপরে ভিতরে এগুলি হবে, তারপরে 4 এর জন্য আমার এইটা প্রিন্ট হবে এবং 5 এর জন্য আমার এইটা প্রিন্ট হবে। ওকে, তো এটা আমাদের কিন্তু আমাদের প্যাটার্ন তো লাগতো 1, 2টা 2, 3টা 3, 4টা 4, 5টা 5, বাট আমাদের প্যাটার্ন তো এটা হয়েছে। তো এখন এখানে কি করা যেতে পারে, তো এখানে জাস্ট আমি আগের ভার্সনের কোডটা লিখি যেটা আমাদের ছিল অলরেডি। ওকে, তো এখন আমি যদি এখানে আয়ের মান প্রিন্ট করি, জাস্ট যদি আয়ের মান প্রিন্ট করি, আমাদের প্রোগ্রাম কিন্তু কমপ্লিট। কিভাবে স্যার? দেখো, দেখছো পুরো কিন্তু এই সেম সেম জিনিসটাই আমরা পেয়েছি। এখন এটা আমরা এখন ব্রেক ডাউন করে বোঝার ট্রাই করব যে অ্যাকচুয়ালি এটা কিভাবে পসিবল। এটা দেখো খুবই সিম্পল। প্রথমে বাইরের ফোর লুপটা নিয়ে আমরা কাজ শুরু করব। রেঞ্জ থেকে আমি একটা ভ্যালু পেলাম, যেহেতু রেঞ্জ স্টার্ট হয়েছে কত থেকে, 1 থেকে, তাহলে আয়ের বর্তমান ভ্যালু কত, 1, সেটা এসে এখানে এই রেঞ্জের মধ্যে জমা হলো I equals to 1, তার মানে রেঞ্জ শুরু হবে 0, 1 থেকে। তার মানে জে এর ভ্যালু কত এখন, জে এর ভ্যালু 0। তার মানে এই ফোর লুপটা কতবার চলতে পারবে, যেহেতু রেঞ্জের মধ্যে একটাই ভ্যালু আছে 0, সুতরাং এই ফোর লুপটা একবার চলতে পারবে। সে একবার চলে তাকে আমি কি কাজ দিয়েছি, এই ফোর লুপটা যখন একবার চলবে তখন আমি তাকে কাজ দিয়েছি যে আয়ের ভ্যালুটা প্রিন্ট করো। কার ভ্যালু প্রিন্ট করবা? আয়ের ভ্যালুটা প্রিন্ট করবা। আয়ের বর্তমান ভ্যালু কত? দেখো আয়ের বর্তমান ভ্যালু কিন্তু 1, যার কারণে সে কি করেছে? 1 প্রিন্ট করেছে। এই ফুল লুপের কাজ কিন্তু শেষ, এই ফুল লুপের কাজ শেষ, সুতরাং এই ভ্যালুগুলো আবার আগের মতো ফেরত চলে আসবে। ওকে, ভালো কথা। তারপরে কি, এই ফুল লুপের কাজ যেহেতু শেষ, তারপরে আমরা প্রিন্ট, ফাঁকা প্রিন্ট রেখেছি। ফাঁকা প্রিন্ট মানে নতুন লাইন, এখন আউটপুট যা দেখবা নতুন লাইনে চলে আসবে। এখন রেঞ্জ থেকে তারপরে আয়ের আরেকটা মান আসবে, সেটা কত? সেটা আসবে তোমার 2, সেটা আসবে কত? 2। তার মানে এখন আয়ের ভিতরে আমরা 2 রেখেছি, আয়ের মান 2, সুতরাং কি এই রেঞ্জটার জন্য সে ভিতরে যেহেতু আয়ের মান 2, সুতরাং এটা সত্য, সুতরাং ভিতরের ফোর লুপটাকে তার এক্সিকিউট করতে হবে এবং আয়ের ভ্যালু এখানে 2 রেখেছি, সুতরাং রেঞ্জের ভ্যালু কত থেকে কত পসিবল? 0, 2, তার মানে 0 আর 1 দুইটা ভ্যালু পাবো। অর্থাৎ আয়ের জে এর ভ্যালু কত হবে? 0 এক হবে একবার, আর হবে 1, একবার 0 হবে আর একবার 1 হবে। এই জে এর ভ্যালু 2 মানে কি, জে এর দুইটা ভ্যালু মানে কি, এই ভিতরের ফোর লুপটা কয়বার চলবে? এই ভিতরের ফোর লুপটা দুইবার চলবে। যে সে যে দুইবার চলবে, দুইবারে কি প্রিন্ট করবে বলতো? দুইবারে সে প্রিন্ট করবে আয়ের মান। তাহলে আয়ের মান কত দুইবারের জন্যই? আর সে যে দুইবার এই লাইনটা প্রিন্ট করবে সেই সময় তো আয়ের মান আর চেঞ্জ হয়নি। দেখো আয়ের মান কিন্তু এখন 2 থাকবে, কারণ বাইরের দিকে আয়ের মান 2 ছিল, সুতরাং সে দুইবার আয়ের মান প্রিন্ট করবে। যেহেতু আমরা ইন ফাংশন অ্যাড করে দিয়েছি এবং একটা স্পেস দিই, সুতরাং এই দুইটা, এই ফোর লুপের আউটপুট দুইটা আমাদের কি একসাথে দেখাইতেছে, খেয়াল করছো? এটা কিন্তু নিচে নিচে দেখাচ্ছে না। তো দুইবার এক্সিকিউট হওয়ার ফলে আমরা মনে করলাম যে কি সে দুইবার 2 প্রিন্ট করলো। তারপরে তো এই ফোর লুপের কাজ শেষ, সুতরাং এই ভ্যালুগুলো আবার আগের মতো হয়ে যাবে, এখানে আই চলে আসবে আর আয়ের ভ্যালু আগের মতো হয়ে যাবে, ঠিক আছে। এবং এই দুই লাইন যেহেতু এক্সিকিউট করা শেষ, সুতরাং কি এখন আরেকটা প্রিন্ট ফর পরে নতুন আউটপুটগুলি আমার নতুন লাইনে দেখাবে। তারপরে আবার এই ফোর লুপের কাছে ফেরত চলে আসবে। এই ফোর লুপ কি করবে, রেঞ্জ থেকে আরও একটা ভ্যালু নেবে, সেটা নিল 3। 3 নেওয়ার ফলে কি সে ভিতরে আবার ফোর লুপের কাছে ঢুকবে এবং এই ভ্যালুটাকে কত দিবে, 3 দিবে। তার মানে রেঞ্জের ভ্যালু কত থেকে কত, 0, 3। আর তাহলে এখন এই 0, 3 এর মধ্যে কয়টা ভ্যালু জে এর জন্য হতে পারে, তিনটা, 0, 1, 2। তার মানে এই ভিতরের ফোর লুপটা কয়বার চলবে, এই ভিতরের ফোর লুপটা তিনবার চলবে। তিনবার চললে তার কাজ কি, ভিতরের ফোর লুপটার কাজ আয়ের মান প্রিন্ট করা। আয়ের মান কত, আয়ের মান কিন্তু আমরা বাইরে রেখেছিলাম 3, সুতরাং তার কাজই তিনবার আয়ের মান প্রিন্ট করা। দেখো প্রথমবার প্রিন্ট করলো আয়ের মান, পরের বার প্রিন্ট করলো আয়ের মান, পরের বার প্রিন্ট করলো আয়ের মান, তার মানে তিনবার সে আয়ের মান প্রিন্ট করেছে। করার পরে সে বের হয়ে গেল, তারপরে এইটা এক্সিকিউট হলো। সুতরাং এইভাবে সে টোটাল কয়বার চলবে, পাঁচবার চলবে। চতুর্থবারে তার ভ্যালু কত হবে, 4 হবে, তখন সে কি 4টা 4 প্রিন্ট করবে। পঞ্চমবারে তার ভ্যালু কত হবে, 5 হবে, সুতরাং তখন কি 5টা 5 সে প্রিন্ট করবে। কারণ তখন দেখো এখানে এসে আয়ের ভ্যালু কত হয়ে যাবে, 5।
সো এখানে রেঞ্জ আমার 0 1 2 3 4 পর্যন্ত হবে। তাহলে জে এর মান যেহেতু 5টা, সুতরাং আয়ের মান টোটাল কয়বার প্রিন্ট হবে? আয়ের মান টোটাল 5 বার প্রিন্ট হবে এবং সেগুলো তোমাকে আউটপুট আকারে দেখাবে। তো এই ছিল তোমার এই প্রজেক্টটা, ইজি একটা প্রজেক্ট। যদি তোমরা Nested Loop ভালো মতো বোঝো তাহলে এটা ইজিলি বুঝতে পারবো আশা করি। কারো কোনো ডাউট থাকলে আমাকে কোয়েশ্চেন করতে পারো, আমি চেষ্টা করবো তোমাদেরকে আবারও বোঝানোর জন্য, ঠিক আছে? তো আরেকটা জিনিস একটু আমরা এক্সপেরিমেন্ট করি, সেটা হচ্ছিল যে যদি আমরা এই প্রিন্ট ফাংশনটা না দিতাম তাহলে কি হতো জানো, সবগুলি একসাথে প্রিন্ট হতো, ঠিক আছে? দেখবা যে কি সবগুলি একসাথে প্রিন্ট হয়েছে, কারণ আমরা তো এই ফর লুপের পরে যে ভ্যালুগুলি থাকবে সেগুলি কি নতুন, মানে প্রত্যেকটা ফর লুপ কাজ শেষ করার পরে এই ফর লুপটা যখন আবার এক্সিকিউট হবে আমরা চেষ্টা করবো কি সেটা নতুন লাইনে করার, যার কারণে আমরা এখানে কি প্রিন্ট ফাংশনটা ইউজ করি। তো যার কারণে আমরা এরকম আউটপুটটা এরকম সিকোয়েন্স আকারে সুন্দর মতো দেখতে পারি। আর যদি এই ইনটা মুছে দেই তাহলে কি হবে, এই ইনটা মুছে দিলে সমস্যা হচ্ছে হলো তোমার এই ফর লুপের যে ভ্যালুগুলো এটা যখন পুরোটা এক্সিকিউট হয়, পুরোটা শেষ হয়, তখন কিন্তু এর ভ্যালুগুলি আমরা এক লাইনে দেখতে পারি, ঠিক আছে? দেখো এক লাইনে দেখতে পারতেছি, বাট এটা যদি সরায় দাও তাহলে কিন্তু আর এক লাইনে তুমি দেখতে পারবা না, তখন সব সিরিয়াল অনুযায়ী আসবে। দেখো 2 2 কিন্তু এ বরাবর আর থাকবে না, এই ফর লুপটার যখন 2 2 প্রিন্ট করবে তখন কিন্তু নিচে নিচে প্রিন্ট করবে। দেখো নিচে নিচে প্রিন্ট করতেছে, তাহলে একটা সমস্যা না, যার কারণে আমাদের কি এখানে এন্ড দিতে হয়। এন্ড স্পেস দিলাম যাতে এই 2 এর পরে যখন এই 2টা প্রিন্ট হবে তখন যাতে মাঝখানে একটা স্পেস থাকে, স্পেস না দিলে তোমার কিন্তু একসাথে লেগে লেগে যাবে। দেখো একসাথে লেগে গিয়েছে, আর যদি স্পেস দাও তাহলে কিন্তু আর লাগবে না, ওকে, একটু মাঝখানে ফাঁকা থাকবে। এটা খুবই সিম্পল, আমাদের আগের যে কোডটা রয়েছে সেই কোডটা আর এই কোডটা খুব সিমিলার, মানে একটা জায়গায় একটা সিম্পল একটা জায়গায় খালি চেঞ্জ করতে হবে, আর কোনো জায়গায় তোমার চেঞ্জ করা লাগবে না। এখন এটা কি হবে দেখো, আমি জাস্ট কোডটাকেই কপি করে নিতেছি, কোডটাকে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। তোমরা এটা করতে পারো, তোমাদের এক্সট্রা করে আবার লিখতে হবে না। তো একটা জিনিস আমরা যদি অ্যানালাইসিস করি যে আমাদের প্যাটার্নটা কেমন হবে, প্যাটার্নটা হচ্ছে হলো যে আমাদের প্রথম দিকে কয়টা স্টার থাকবে, একটা, পরের দিকে দুইটা, পরের দিকে তিনটা। তো সেম জিনিস তো এখানেও হইতেছে, খেয়াল করছো? যখন আয়ের মান তোমার হয় 1 তখন কি হয়, আয়ের মান 1 হলে 1 কয়বার প্রিন্ট হয়, একবার। আয়ের মান একটু পরে যখন রেঞ্জ থেকে নিয়ে 2 লেখে তখন কি তোমার আয়ের মান তখন 2 কতবার প্রিন্ট হয়, দুইবার প্রিন্ট হয়। আয়ের মান যখন তোমার 3 হয় তখন 3 কতবার প্রিন্ট হয়, 3 কিন্তু তিনবার প্রিন্ট হয়। আয়ের মান 4 হলে তোমার 4 কতবার প্রিন্ট হয়, তোমার 4 কিন্তু চারবার প্রিন্ট হয়। সিমিলারভাবে আমারও তো তাই দরকার, তাই না? আয়ের মান যখন 1 হবে তখন কি আমার প্রিন্ট করা দরকার স্টার, ঠিক আছে? এখন আয়ের মান যখন অটোমেটিক্যালি 2 হবে, আমার এখানে আমি যদি স্টার প্রিন্ট করি তাহলে সেটাও কিন্তু অটোমেটিক্যালি দুইবার প্রিন্ট হবে। আয়ের মান যখন এখানে 3 হবে, আমি যদি প্রিন্টে স্টার লিখে দিই তাহলে সেটা কতবার প্রিন্ট হবে? অটোমেটিক্যালি তিনবার প্রিন্ট হবে। তাহলে আমরা এখন এই ভিতরের দিকে যে প্রিন্ট ফাংশনটা রয়েছে সেইখানে কি প্রিন্ট করব না, আয়ের মান প্রিন্ট করব না। আমি কি প্রিন্ট করতে চাই? আমি স্টার প্রিন্ট করতে চাই। তাহলে তার মানে আয়ের মান যখন 1 হবে স্টার কতবার প্রিন্ট হবে? একবার। আয়ের মান যখন 2 প্রিন্ট হবে স্টার কতবার প্রিন্ট হবে? দুইবার। আয়ের মান যখন 3 হবে স্টার কতবার প্রিন্ট হবে? তিনবার। এভাবে কতবার চলবে? এখানে আমরা রেঞ্জ কত দিয়েছি? 5 দিয়েছি। তুমি চাইলে এখানে একটু বাড়াই দাও। চলো আমরা একটা বড় প্রজেক্ট দেখি, হ্যাঁ, যেখানে আয়ের মান যদি 99 হয় বা 90 হয় তাহলে স্টার কতগুলি প্রিন্ট হবে? 90টা স্টার প্রিন্ট হবে। আচ্ছা 5 দেখে দেখাইনি, তারপর আমরা এটা দেখব। তো এখানে দেখো, সরি আমাদের এইটা কিন্তু সরাই দিতে হবে, আমি তোমাদের বোঝানোর জন্য বারবার ইকুয়ালস দিয়ে লিখি আর কি। সো দেখছো আমাদের আয়ের মান যখন 1 তখন একটা স্টার, আয়ের মান 2 হলে দুইটা স্টার, আয়ের মান 3 হলে তিনটা স্টার, আয়ের মান 4 হলে চারটা স্টার, আয়ের মান 5 হলে আমাদের 5টা স্টার প্রিন্ট হয়। সো আমরা যদি একটু রেঞ্জটা বাড়াই দিই, ধরো আয়ের মান আমরা 100 পর্যন্ত রাখবো, আর আয়ের মান যখন 100 হবে, তাই না, তখন কিন্তু তোমার স্টার এই নিচের দিকে স্টার কয়টা প্রিন্ট হবে? 100টা প্রিন্ট হবে একসাথে। তো এখানে 101 লিখছি কেন? কারণ 101-এর আগ পর্যন্ত আমাদের রেঞ্জটা। তো দেখো, ও বিশাল বড় একটা স্টার হয়েছে, খেয়াল ট্রায়াঙ্গেল হয়েছে। দেখো আয়ের মান যখন 100 তখন কত বিশাল, আমি ছোট করি, কত বিশাল, খেয়াল করছো? আর একটু ছোট করে দিই, নাহলে বুঝতেছি না। আচ্ছা 51 পর্যন্ত রাখি, আয়ের মান সর্বোচ্চ 50 পর্যন্ত হবে। এবার সুন্দর লাগতেছে, তাই না? দেখছো এখানে 50টা স্টার আছে, লাস্টে দিয়ে আয়ের মান যখন 50 হয়েছে তখন তোমার এখানে কয়টা স্টার আছে? 50 স্টার আছে। আর চল আমরা আরেকটু এক্সপেরিমেন্ট করি। আমরা তো 20টা স্টার, আমরা 20টা স্টার নিয়ে কাজ করব। তো লাস্টের দিকে আমাদের টোটাল 20টা স্টার থাকবে, প্যাটার্ন সেমই থাকবে। চলো দেখছো, দেখতে কিন্তু সুন্দর লাগে। তুমি চাইলে এরকম ফর লুপ ইউজ করে, নেস্টেড ফর লুপ ইউজ করে তোমার যতগুলি প্যাটার্ন এভাবে তুমি সাজাতে পারো, তাই না? খুবই সিম্পল। বাট এই কাজটা যদি তুমি প্রিন্ট দিয়ে করতে যাইতা তাহলে কি তোমার কতবার প্রিন্ট করে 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 লেখা লাগতো, তাই না? বাট এখন দেখো সেম লাইন অফ কোড দিয়ে তুমি একই কাজ খুব সহজেই করতে পারতেছো। ধরো তুমি তোমার নাম প্রিন্ট করবা, নীর, এইটাই চাচ্ছ যে কি 20 বারের মতো প্রিন্ট হোক। ও ঠিক আছে, আচ্ছা এটা কিন্তু তুমি তোমার প্যারেন্টসকে কিন্তু ইমপ্রেস করতে পারো। ধরো তোমার প্যারেন্টস তোমার উপর রাগ করে আছে, তখন তুমি তাদেরকে সরি বলতে চাও, সেক্ষেত্রে তুমি কিন্তু এরকম একটা প্যাটার্ন রেডি করতে পারো, সরি আম্মু, সরি রেখে রাখো, সরিটা এরকম একটা প্যাটার্নে আসবে, খেয়াল করো, দেখছো সুন্দর না? সরি, তারপর সেকেন্ড টাইম সরি, তারপরে সরি, ওকে, জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো এইভাবে এই তোমার মতো করে এক্সপেরিমেন্ট করবা, তোমাদের ফ্রেন্ডদেরকে ইমপ্রেস করতে পারো এইভাবে নেস্টেড ফর লুপ ইউজ করে। তো আশা করি এটা বুঝতে পারছো, তোমার কাছে ইন্টারেক্টিভ লাগছে।